হাবিলদার,
বলুন স্যার।
সকাল সকাল যাও, গিয়ে দেখো কারা কারা দেশের জাতীয় পতাকা নিয়ে ঘুরছে। যাদেরকেই দেখবে দেশের জাতীয় পতাকা নিয়ে ঘুরতে, সব কয়টাকে গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে একদম ফার্মের মাঠে নিয়ে যাবে, ঠিক আছে? যাও।
কেন স্যার, দেশের জাতীয় পতাকা নিয়ে কি ঘোরা অপরাধ?
এবার তুমি কি আমাকে আইন শিখাবে না যেটা বলছি সেটা শুনবে? যাও।
Okay sir.
আর শুনো, যাদেরকেই নিয়ে আসবে তারা যেন অবশ্যই গরিব হয়।
Okay sir.
যাও,
এই চলো, ওঠ ওঠ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আরে হয়ে গেছে তো স্যার, আর একটু বাকি।
আরে আটটা বেজে গেল। ওইটা এদিকে নিয়ে এসো মা, এদিকে নিয়ে এসো, এখানে বাঁধো।
এখানে?
হ্যাঁ বাঁধো এখানে।
এই চল, নাম নাম। পতাকা নিয়ে সব খেলা করা রাস্তায়, নাম চল। স্যার, সবাইকে ধরে নিয়ে এসেছি, একজনকে বাদ দিইনি।
বাহ, খুব ভালো করেছো। সবগুলাকে লাইনে দাঁড়িয়ে দাও।
এই চল।
যা, সব লাইনে দাঁড়া, যা।
কিরে বাবা, রাস্তায় রাস্তায় পতাকা নিয়ে কি করে বেড়াচ্ছিলি?
স্যার, আজকে স্বাধীনতা দিবস, তার জন্য।
বাহ, দেশকে খুব ভালোবাসিস না?
হ্যাঁ স্যার।
ঠিক এইভাবেই দেশকে ভালোবাসবি আর ভালোভাবে পড়াশোনা করে দেশের মুখ উজ্জ্বল করবি, ঠিক আছে বেটা? দাঁড়া। হাবিলদার, চকলেটগুলো সবাইকে দিয়ে দাও।
Yes sir. Okay sir.
ওই মা, কাপড়গুলো নিয়ে এসো, সবাইকে একটা একটা করে দিয়ে দাও। এইদিকে সবাইকে একটা একটা করে দিয়ে দাও। ঠিক আছে মা, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। আচ্ছা বল তো বাবুরা, আজকে কি দিন? আমাদের দেশ কত সালে স্বাধীন হয়েছিল? বাহ, ঠিক আছে। আমি যেটা যেটা বলবো আমার সঙ্গে সঙ্গে সেটা সেটা বলবা তোমরা, ঠিক আছে? বলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা, হাম বুলবুলে हैं इसके, ये गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा।